আমি কে, তুমি কে?
এদেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি।
তুমি কে আমি কে বেকার বেকার স্লোগানে উত্তাল বিশ্ববিদ্যালয়গুলো। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। বর্তমানে কোটা আন্দোলনের পর নতুন করে শিক্ষার্থীরা চাকরি পাওয়ার স্বপ্ন দেখেছে। নবনির্বাচিত দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সরকারি চাকরির বয়স ৩৫-এর উপরে মেয়াদ বাড়ানোর জন্য অনুরোধ করে শিক্ষার্থীরা। তবে বয়স বাড়ানো নিয়ে কোনো কথা উপদেষ্টারা না বলায় আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। এরপর কোটা আন্দোলনে শহীদ হওয়া ছাত্রদের পরিবারকে মেধা ছাড়াই চাকরি দেওয়ায় খেপেছে শিক্ষার্থীরা। তাদের দাবি, আপনারা তো কোটায় উপদেষ্টা হয়েছেন, তাই বলে মেধা ছাড়াই কাউকে সরকারি চাকরি দিবেন এটা হতে পারে না, তাহলে তো এটাও কোটার চাকরি। ইতিমধ্যে কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সকল দাবি মেনে নেওয়া হয়েছে, এখন তাদের খুঁজে খুঁজে কেন চাকরি দেওয়া হচ্ছে? এরকম যদি চলতে থাকে তাহলে সাধারণ শিক্ষার্থী কিভাবে চাকরি পাবে? এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে তাদের আশ্বাস দেওয়া হলেও মানতে নারাজ শিক্ষার্থীরা। এদিকে এ নিয়ে শিক্ষার্থীদের স্লোগান চলছে, তুমি কে আমি কে বেকার বেকার। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।